সাপের বিষ সহ চারজন। জানা যাচ্ছে, আসানসোল রেঞ্জ আধিকারিকদের কাছে গোপন সূত্রে খবর আসে বহুমূল্যের সাপের বিষ নিয়ে একটি গাড়ি চিনাকুড়ি রুট দিয়ে যাচ্ছে। সেখানে অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করা হয়।
গোপন সূত্রে খবর পেয়ে সাপের বিষ সহ গ্রেফতার চার। আসানসোলের রেঞ্জ আধিকারিকদের কাছে খবর আসেন চিনাকুড়ি রুট দিয়ে এক গাড়ি যাচ্ছেন, তার মধ্যে বহুমূল্য সাপের বিষ রয়েছে। সেই মতে অভিযান চালিয়ে সাপের বিষ সহ চারজনকে গ্রেফতার করেন আসানসোল বন দফতরের রেঞ্জ বিভাগের আধিকারিকরা। অভিযুক্তরা অন্তরাজ্যে সাপের বিষে যে রেকর্ড রয়েছে তার সাথে জড়িত আছে বলে মনে করছেন বন দফতর অফিসাররা। অভিযুক্তদের কুলটি থানার সাততরিয়া পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। অভিযুক্তদের শুক্রবার আদালতে তোলা হবে। তবে অভিযুক্তদের গাড়িতে করে সাপের বিষ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, এই বিষয়ে আসানসোলের রেঞ্জ আধিকারিক সঞ্জয় প্রতি বলেছেন।
দেওয়া হয়েছে।
আমরা একটা খবর পাই কংসাবতী নর্থ ডিভিশনের রঘুনাথপুর রেঞ্জের রেঞ্জ অফিসার থেকে যে এরকম চিনাকুড়ি এই রুট দিয়ে একটা গাড়ি যাচ্ছে, সেটার মধ্যে স্নেক পয়জন ক্রিস্টালাইন ফর্মে আর লিকুইড ফর্মে পাওয়া যেতে পারে। সেই বেসিসে আমরা একটা টিম তৈরি করি এবং এই ইনফরমেশানটা বা ট্র্যাকটা করছিল ডাব্লিউসিসিবি নিজাম প্লেস ওনাদের অফিস আছে, ওইখান থেকে ট্র্যাক করা হয়েছে। সেই ইনফরমেশানের বেসিসে আমি আসি আমার দলবল নিয়ে এবং এখানে এনাদেরকে কিন্তু ওই গাড়ি শুদ্ধ অ্যারেস্ট করা হয়।
কতজনে গ্রেপ্তার করা হয়েছে?
মোট চারজন অ্যারেস্ট করা হয়েছে। তো স্নেক পয়জন ক্রিস্টালাইন ফর্মে পাওয়া গেছে একটা অ্যাম্পুলে, আর একটা অ্যাম্পুলে পাওয়া গেছে লিকুইড ফর্মে পাওয়া গেছে।
কি উদ্ধার হয়েছে?
স্যার, মার্কেটে কীরকম প্রাইস রয়েছে?
মার্কেটের প্রাইস আমি ঠিক এখন বলতে পারবো না, কারণ এগুলো আমাদের এই মুহূর্তে বলাও ঠিক নয়, কারণ আমি
কি উদ্দেশ্যে এরা নিয়ে যাচ্ছিল কিছু জানতে পেরেছেন এদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে?
পরিমাণটা কত রয়েছে?
সিজিং করার সময় আমাদের কিছু সেরকম ওয়িং মেশিন কিছু ছিল না, ওই জন্যে আন্দাজে কিছু বলতে পারবো না। আপনাদেরকে তো ছবি তো শো করা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন টেবিলে একটা আন্দাজ মতন আপনারা।
এরা কোথার থেকে আসছিল, কোথায় যাচ্ছিল, যে এরা কি বিক্রেতা কি সাপ্লায়ার কিছু জানতে পেরেছেন?
এরা এরা এই ইলিগাল ট্রেডটার সঙ্গে যুক্ত আছে, স্নেক পয়জন ডিলের সাথে যুক্ত আছেন ওনারা।
এ কি কাজে ব্যবহার হয় এরকম সাধারণত এগুলো?
সেটা আমি এখন বলতে পারবো না, ওনারা মানে যারা ইয়ে আছে ব্যবসা করেন তারাই বেশি ভালো বলতে পারবেন।
আপনার নাম স্যার?
গঙ্গাসাগর মেলা শুরু হওয়ার আগে।